স্মার্টফোনগুলো প্রতিনিয়তই আপডেট হচ্ছে। প্রতিদিনই ফোন খুললে দেখা যায় এই আপডেট, ওই আপডেট। হয়তো কোনো অ্যাপসের চেহারা বদলে গেছে বা কোনো সিস্টেম আপডেট হচ্ছে। যেমন আজকে আমি দেখলাম আমার মোবাইলে লেখা উঠেছে ব্যাটারি চার্জ হয়ে গেছে, এখন যাতে আমি ব্যাটারির চার্জার রিমুভ করি। কিন্তু যে মানুষগুলো এই স্মার্টফোনগুলো ব্যবহার করছে তারা কি করছে? আমরা কি প্রতিনিয়ত নিজেকে আপডেট করতে পারছি, নাকি আমরা সেই পুরনো কষ্টের অতীতে আটকে পড়ে আছি? স্মার্টফোন যদি আপডেট করতে পারে তাহলে আমরা কেন পারি না? আমরা তো সৃষ্টির সেরা জীব, আমরা আশরাফুল মাখলুকাত। আমাদের উচিত প্রতিনিয়তই নিজের শরীর মনের যত্ন নেওয়া, কিছু ভালো অভ্যাস চর্চা করা, ভালো বই পড়া, নিয়মিত হাঁটা এবং ব্যায়াম করা, সুন্দর সম্পর্ক গড়ে তোলা। আপনার যা ভালো লাগে তাই করুন। বর্তমানে অসুস্থ কিছু ব্যবহার আমাদের প্রতিনিয়ত ধ্বংসের দিকে ফেলে দিচ্ছে। আমরা ধীরে ধীরে এক ডিপ্রেস জাতিতে পরিণত হচ্ছি। এগুলো কিন্তু কোনো ভালো ফলাফল বয়ে আনবে না। আমরা অলস, অসুস্থ হয়ে পড়ছি। আপনাকে ৮০-র দশকে ফিরে যেতে হবে না, তার চেয়ে মোবাইল ফোনটা নামিয়ে রেখে একটু হাঁটা, পাশের মানুষটার সাথে দুটো ভালো কথা বলা, আড্ডাতে হাসি আনন্দে মেতে থাকা, নতুন কিছু শেখা, রান্না করে প্রিয়।